নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আতপ চালের গুঁড়া এবং বাঁধাকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই ঝটপট তৈরি হয়ে যায় এই নাস্তাটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি নাস্তাটা তৈরি করি। আমি এই নাস্তা তৈরি করার জন্য এখানে এক কাপ আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি এবং এখানে এক মুঠো বাঁধাকপি সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে 10 মিনিটের জন্য মেখে রেখেছি, যেন বাঁধাকপিটা নরম হয়ে যায় এবং বাঁধাকপির ভিতরে যে গন্ধ আছে এবং জল আছে সেটা যেন খুব ভালোভাবে বের হয়ে আসে। এখন আমি বাঁধাকপিটা খুব ভালোভাবে হাত দিয়ে চিপে নেব এবং রসটা ফেলে দেব। দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা রস বের হচ্ছে। এখানে কিন্তু একদমই জল দিইনি, আমি খুব ভালোভাবে চিপে রসটা ফেলে দেবো, তাহলে বাঁধাকপির ভিতরে যে গন্ধটা আছে সেটা কিন্তু থাকবে না। দেখুন বন্ধুরা, এক মুঠো বাঁধাকপি থেকে কতটা জল বের হয়েছে। এখন এই জলটা আমি ফেলে দেব। এখন আমি এখানে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। যেহেতু আমি আগে একবার লবণ ব্যবহার করেছি, তাই এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন আমি এখানে দিচ্ছি গোলমরিচ গুঁড়া। এখন দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়া। এখন আমি সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতে খুবই টেস্টি হয়। বিকালের নাস্তা হিসাবে এটা কিন্তু একদমই পারফেক্ট। আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করছি না, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমার ছেলে খাবে, এজন্য আমি এখানে অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়া দিয়েছি এবং পরে কিছু কাঁচামরিচ আমি এখানে অ্যাড করে দেব। মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি কড়াইতে হালকা তেল দিয়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। আমি খুব বেশি তেল এখানে ব্যবহার করব না। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি বাঁধাকপির মিশ্রণটা দিয়ে দেব। এখন আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব, যেন পেঁয়াজের কাঁচা গন্ধ এবং বাঁধাকপির হালকা যে গন্ধটা আছে সেটা চলে যায়।
আপনারা চাইলে নাও ভাজতে পারেন, কিন্তু আমি হালকা ভেজে নিচ্ছি। এটা না ভেজেও যদি আপনারা তৈরি করেন তাহলেও কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে, তবে একটু ভেজে নিলে বেশি টেস্টি হবে। বাঁধাকপি অনেকেই খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা। সেক্ষেত্রে আপনারা এভাবে তৈরি করে বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নেবে। দেখুন বন্ধুরা, আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়েছে হালকা পরিমাণ এবং বাঁধাকপির কালারটাও হালকা চেঞ্জ হয়েছে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব এবং নামিয়ে পুরটা ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি বাঁধাকপির পুরটা নামিয়ে নিয়েছি এবং এটাকে ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি। এখন জলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তবে তার আগে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন জলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এখন এখানে যে 1 কাপ আটা নিয়েছিলাম সেই আটাটা আমি দিয়ে দেব। এখন আটাটা আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। অবশ্যই আটাটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। চুলার আঁচ অবশ্যই কম রাখতে হবে, তা না হলে জলটা খুব বেশি টেনে নেবে, আটাটা ভালোভাবে সেদ্ধ হবে না। আটাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা সময় ঢেকে রাখবো, তাহলে আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট মতো ঢেকে রাখলেই আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি 3 মিনিট মতো ঢেকে রেখেছি, উঠিয়ে নেব। এখন এটা আমি নামিয়ে নেব এবং খুব ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি চালের আটাটা এখানে নিয়ে নিয়েছি। এখন এটা গরম থাকতে থাকতেই খুব ভালোভাবে মেখে নেব। আটাটা খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন খুব ভালোভাবে 2 থেকে 3 মিনিট মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিলে এটা যখন আমি তৈরি করব তখন ফেটে যাবে না। আর এই মাখাটা অবশ্যই গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন মাখতে খুব ঝামেলা হবে এবং তৈরি করতেও খুব সমস্যা হবে। দেখুন বন্ধুরা, আটাটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এটা দিয়ে নাস্তা তৈরি করব। নাস্তা তৈরির জন্য আমি একটা পিঁড়ি নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি দুই ভাগ করে নেব। এখন এটা দিয়ে আমি একটা বড় রুটি তৈরি করে নেব। একটু আটা ছড়িয়ে দেব।
খুব বেশি পাতলা না এবং খুব বেশি পুরু না। আমি এরকম একটা রুটি তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা এরকম গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসটা দিয়ে আমি সুন্দর করে কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এভাবে আমি সবগুলো কেটে নেব। এটা দিয়েও আমি আবার তৈরি করে নেব। এখন এগুলো দিয়ে আমি নাস্তা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। প্রথমে আমি একটা নিয়ে নেব। এখন আমি এখানে বাঁধাকপির পুরটা দিয়ে দেব। এখন আরেকটা ছোট রুটি নিয়ে নেব। এখন হাত দিয়ে হালকা চাপ দিয়ে দেব। খুব জোরে চাপ দিবেন না, তাহলে ভেতর থেকে বের হয়ে যেতে পারে। এখন একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এখন এই চারিপাশটা আমি এভাবে করে এঁটে দেব। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। একটু হাত দিয়ে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তা না হলে কিন্তু ছিঁড়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। আপনারা এভাবেও তৈরি করতে পারেন, আবার আমি অন্যরকমভাবেও আপনাদের একটা তৈরি করে দেখাচ্ছি। এই জন্য আরেকটা রুটি নিয়ে নিয়েছি এবং এক চামচ বাঁধাকপির পুর দিয়ে দিচ্ছি। এটাকে একটু সেট করে দেব। এইভাবে বিকালে নাস্তা তৈরি করলে সবাই খেতে খুব পছন্দ করবে এবং একটু ভিন্ন রকম হবে, এজন্য আরও সবাই বেশি পছন্দ করবে। এখন একটু হালকা চেপে দেব। এখন এটা আমি হাতে তুলে নিব। এই চারিপাশটা একটু এভাবে চাপ দিব, তাহলে লেগে যাবে। দেখুন বন্ধুরা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি। দেখুন, হয়ে গিয়েছে। এখন আমি এই চারিপাশটা এরকম করে একটা ডিজাইন তৈরি করে নেব। আপনারা একটু খেয়াল করে দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে তৈরি করছি।
একটু খেয়াল করে দেখতে হবে, তা নাহলে পারবেন না। হাতে একটু আঠা আঠা হয়ে গেলে আমি এখানে একটু চালের আটা লাগিয়ে নেব। হাতে যদি একটু চালের আটা দিয়ে নেন তাহলে কিন্তু ডিজাইনটা করতে বেশি সুবিধা হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব। নাস্তাগুলো ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা বেশ গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব তেল। আমি নাস্তাগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা বেশ ভালোভাবে গরম করে নেব। গরম করে তারপর আমি হালকা ঠান্ডা করে নেব। তেলটা মিডিয়াম গরম আছে। এখন আমি নাস্তাগুলো দিয়ে দেব। এই নাস্তাগুলো ভাজার সময় লো আঁচে ভাজতে হবে, তা না হলে নাস্তাগুলোর উপরটা কালার এসে যাবে এবং ভেতরটা ভালোভাবে সেদ্ধ হবে না বা ভাজা হবে না। আমি এখন একটু উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নেব এবং এভাবেই আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি নাস্তাটা তৈরি করে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও খুবই টেস্টি হয়েছে। এগুলো খুবই ক্রিস্পি হয়। দেখুন বন্ধুরা, চাপ দিলে বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।